Hello everyone, good evening. কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো দেখো চলে এসেছি আবার এক নতুন ভিডিও নিয়ে। তো আজকে অনেক দিন পর প্রায় ভিডিও করছি, প্রায় 7-8 দিন হবে। তো দেখো আজকে মাকে নিয়ে যাচ্ছি ডক্টর দেখাতে। আজকে মার অপারেশন হওয়া প্রায় 2 month হয়ে গেল, প্রায় কি হয়েই গেছে 2 month। তো আজকে আবারও চললাম মাকে নিয়ে ডাক্তার দেখাতে। তো দেখো মা, আমি, বাবু, দিদি, বোন, রাজা, মানে অনেক কেউই যাই আমরা, তোমরা সকলেই জানো। তো সবাই মিলে বেরিয়ে পড়েছি। তো দেখো সন্ধে এখন পুরোটা হয়নি, কিন্তু পুরোপুরি না হয়নি বললেও চলবে না, হয়েছে। তো দেখো কোনো রকম মানে রাস্তায় দেখো আমার বোন কি করছে। তো রাস্তায় গাড়ি ঘোড়া এক গাদা, এখন সন্ধেবেলার টাইম। তো দেখো খেলার মাঠে সব ছেলেরা খেলা করছে, মানে ফুটবল খেলছে, সেটা একটু ভিডিও করে এলাম। তো তারপর পর সোনা মা দেখো এদিকে বলছে পাতলি কামারিয়া যে গানটা আছে ওটাই গান করছে। তো সেটা করতে করতে দেখো চলে এসছি অন্নপূর্ণা। তো তারপর পর এখান থেকে আর বেশি দূর না, তো কাছেই চলে এসছে। তো দেখো তারপরে আজকে শুধু রাস্তা নিয়ে ভিডিও করেছি। তো রাস্তায় দেখো এক গাদা লোকজন। তো তারপরে দেখো এখানে একটা মানে ওই হরিণ টাইপের ঘাস, মানে কি বলে গাছ দিয়ে বানানো। তো ওটা আমি ভিডিও করেছিলাম, বাট ভিডিও আমি অন করতে ভুলে গেছি। তো তারপর পরে দেখো এনার্জিতে চলে এসেছি। তো এদিকে মা বোন সব বসে আছে। বোন একটু অসুস্থ হয়ে পড়েছিল, অ্যাকচুয়ালি ওর শরীরটা খারাপ লাগছিল। আমি ওকে বারণ করেছিলাম যে বাবু তোকে যেতে হবে না, তো তার সত্ত্বেও ও এসছে। তো তারপরে দেখো এদিকেও মুখ জল দিয়ে মুখ ধুচ্ছে, বলছে আমার শরীরটা ভালো লাগছে না। তাই বললাম তুই বাড়ি চলে যা, তো তাও যাবে না ও। দেখো এদিকে মাথাতেও জল দিচ্ছে, মানে শরীরটা খারাপ। তো অ্যাকচুয়ালি এটাও হতে পারে ও সারাদিন কিছু ঠিক মতো খায়নি, তার জন্য হতে পারে। তো সেটা করতে করতে দেখো রাজা বিস্কিট নিয়ে চলে এসছে, বারবন বিস্কুট। তো সবাই মিলে নিল, কিন্তু খাওয়ার লোক তো একটু বেশিই আছে, মানে খায় না এমন বললেই কি। তো তারপর পর দেখো সোনামাকে নিয়ে চলে গেল, সোনামা বিস্কিট খায় না। এদিকে দেখো এনার্জিতে কত লোক, মানে আজকে খুব ভিড় ছিল। তো আমরা গেছি ওই 5:30টার দিকে, বাড়ি ফিরতে ফিরতে আমাদের প্রায় 8:30 বেজে গেছে।
তো দেখো এদিকে সোনামাকে নিয়েও চলে এসছে চিপস নিয়ে। তো তারপর পর দেখো এদিকে চা নিয়ে চলে এসছে, মানে ডাক্তারবাবু এখনও আসেনি, এখন 6:30 বাজে, তো তাও ডাক্তারবাবু এখনও আসেনি। তো আমরা দেখো ততক্ষণে চা খেয়ে নিচ্ছি। আমরা অ্যাকচুয়ালি মনে হচ্ছে ঘুরতে এসেছি। তো সকলে মিলে আমরা সবাই মিলে বেরোলে এরকমই করি আমরা। তো দেখো তারপর পরই এখনও প্রচুর ভিড়, মানে ভিড় আর ভিড়। তো তোমরা সকলেই জানো ভেতরে কোনো ভিডিও করা যাবে না। তো তারপর পর মাকে ডক্টর দেখিয়ে নিয়েছি। তো এবার বাড়ি যেতে হবে। তো ভিডিওটা আর বেশি বড় না করে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা যারা সাবস্ক্রাইব করোনি করে দিও। ততক্ষণের জন্য টাটা।